জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ 31শে জুলাই বুধবার পালিত হচ্ছে কামিকা একাদশী ব্রত পালন। এই কামিকা একাদশী ব্রত পালনের সময় ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। কোন কোন খাবার খাবেন না এই একাদশী ব্রতের উপবাসের দিনে, আর কোন খাবারগুলো খাবেন অবশ্যই শ্রবণ করবেন। যে ভক্তরা নতুন একাদশী ব্রত পালন করছেন বা কামিকা একাদশী ব্রত থেকে পালন করা শুরু করছেন, তারা অবশ্যই শ্রবণ করবেন যে কামিকা একাদশীর দিন কোন খাবারটি খাওয়া একেবারেই নিষিদ্ধ, অর্থাৎ এই দিনে খাওয়া যাবে না। অনেক কৃষ্ণভক্ত এই একাদশী ব্রত চলাকালীন এই খাবারগুলো অনেকেই খেয়ে থাকেন, এর ফলে তাদের ব্রত সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যেতে পারে। আর যে সকল কৃষ্ণ ভক্তেরা এই কামিকা একাদশী ব্রত পালন করবেন না, তারা অবশ্যই শ্রবণ করবেন এই কামিকা একাদশী ব্রত পালনের কি উপকারিতা রয়েছে, তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। এবং আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে একদমই ভুলবেন না। 31শে জুলাই বুধবার, অর্থাৎ আজ পালিত হচ্ছে সর্বশ্রেষ্ঠ কামিকা একাদশী ব্রত। সনাতন হিন্দু ধর্মে বছরে 24টি একাদশী ব্রত পড়ে, আর আমরা প্রতিটা একাদশী অত্যন্ত গুরুত্ব ও মাহাত্ম্যপূর্ণ জানি। এই দিনটি অর্থাৎ কামিকা একাদশীর দিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত। প্রতি মাসের মতো শ্রাবণ মাসেও পালিত হবে দুটি একাদশী তিথি, যার মধ্যে একটি রয়েছে কৃষ্ণপক্ষে এবং অপরটি রয়েছে শুক্লপক্ষে। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি আমরা জানি কামিকা একাদশী। কামিকা একাদশী গুরুত্ব রয়েছে অনেক বেশি। বিশ্বাস করা হয় এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তির ইচ্ছা পূরণ হয় এবং জ্ঞান অজ্ঞানে করা পাপ থেকে মুক্তি মেলে। কামিকা একাদশীর মতো পবিত্র পাপনাশিনী শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। যে সকল কৃষ্ণ ভক্তরা এই 31শে জুলাই বুধবার ব্রতটি পালন করবেন, তারা কি কি উপকার পাবেন? কামিকা একাদশীর ব্রত পাপনাশক ও মহাপুণ্য ফল দায়িনী।
আর যারা মনে করেন এই একাদশীটা তেমন গুরুত্বপূর্ণ নয়, এটা পালন করে লাভ নেই, তবে তারাও অবশ্যই শ্রবণ করবেন। প্রথমেই বলা হয়েছে এই কামিকা একাদশীর সকল প্রকার পাপনাশক ও মহাপুণ্য ফলদায়ী। এই কামিকা একাদশী ব্রত পালনের ফলে আপনি সমস্ত তীর্থ ও ভ্রমণের কোটিগুণ ফল লাভ করবেন। মাত্র এই একটি একাদশী ব্রত পালনের ফলে আপনারা অবশ্যই অত্যাধিক পুণ্যফল লাভ করবেন। যত তীর্থ ভ্রমণ রয়েছে কোটিগুণ ফল লাভ পাবেন। সাগর ও অরণ্য সমৃদ্ধ সমগ্র পৃথিবী দানের ফল লাভ করা যাবে এই কামিকা একাদশী ব্রত পালনের ফলে। এই দিন এই ব্রত পালনের ফলে আপনারা খুব সহজেই দুগ্ধবতী গাভীদানের ফল প্রাপ্তি করতে পারবেন। যেসব ব্যক্তিগণ ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা কিংবা তার বেশি পাপপূর্ণ সাগরে নিমজ্জিত, তারাও যদি এই কামিকা একাদশী ব্রত পালন করেন, তারা সমস্ত পাপ থেকে ভস্মীভূত হয়ে যাবে। অবশ্যই এই কামিকা একাদশী ব্রত পালনের দিন আপনারা দিনের বেলা কখনো ঘুমাবেন না, সর্বদা হরিনাম জপ করবেন, শ্রীকৃষ্ণের চিন্তায় মগ্ন থাকবেন এবং যে কাজ করবেন যাতে শ্রীকৃষ্ণের কৃপা বর্ষিত হয় আপনার উপর। অবশ্যই অন্য কোনো কাজ করা যাবে না এই কামিকা একাদশী ব্রত পালনের দিন। যদি আপনার সামর্থ্য হয় তবে রাত্রি জাগরণ করে ব্রত পালন করবেন এবং রাত্রি জাগরণ করতে করতে এই কামিকা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবেন বা শ্রীবিষ্ণুর সহস্র নাম জপ করবেন এবং Geeta র যে কোনো একটা শ্লোক হলেও পাঠ বা শ্রবণ করবেন। যে সকল ভক্তরা এই একাদশী ব্রতের মাহাত্ম্য ভক্তি সহকারে পাঠ বা শ্রবণ করবেন, তারা সর্বপাপ থেকে মুক্ত হবেন এবং বিষ্ণুলোকে গমন করবেন। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে আপনারা বাজপেয় যজ্ঞের ফল লাভ করবেন। অবশ্যই কামিকা একাদশীর দশমীতে, অর্থাৎ কামিকা একাদশীর আগের দিন মঙ্গলবার দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী ব্রত নিষ্ঠা ভক্তির সহিত পালন করতে পারি এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি আমাকে ক্ষমা করবেন। পরের দিন একাদশীতে সম্পূর্ণ দিন পালিত করতে হবে এই কামিকা একাদশী। মনে রাখবেন, একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে আপনারা এক বালতি জলে সামান্য হলুদ ও গঙ্গা জলে মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। তারপর শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই কামিকা একাদশী সুন্দরভাবে আমি পালন করতে পারি। আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে নিতে হবে। সুতরাং এক্ষেত্রে আপনাদের বুধবারের সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। আর অবশ্যই মনে রাখতে হবে, কামিকা একাদশী ব্রত পালনের সময় এই কয়েকটি খাবার খেয়ে ফেলেন, যার ফলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তাই সতর্ক থাকবেন যে কোন কোন খাবারগুলো এই কামিকা একাদশীর দিন একেবারেই খাওয়া যাবে না এবং কোন ফল খাওয়া যাবে না। এই একাদশী উপবাসের যে ফল পাওয়া যায় তা অশ্বমেধ যজ্ঞের সমান, যা চূড়ান্ত এবং নিরঙ্কুশ যজ্ঞের সমান, যা সম্পূর্ণ করতে প্রচুর পরিশ্রম ও ত্যাগ স্বীকার করতে হবে। এই একাদশী উপবাসের ফলে কাছের গঙ্গায় সকালে ডুব দেওয়া পুষ্করের বনে তপস্যা করার চেয়েও অনেক বেশি। মানব কল্যাণ ও মুক্তির জন্য এই একাদশী গুরুত্ব আসলেই বিভিন্ন শাস্ত্রে বর্ণিত রয়েছে। কথিত আছে যে সূর্যগ্রহণের দিনে কুরুক্ষেত্রে স্নানের চেয়ে একাদশীর উপবাস বেশি ফলদায়ক। শালিগ্রামে বা গণ্ডকী নদীতে স্নানে, গোদাবরীতে স্নান, গোদান করার চেয়ে বেশি ফলদায়ক এই কামিকা একাদশী ব্রত এবং পালন করা। অনেকেই জানেন যে এই কামিকা একাদশী ব্রত পালনের সময় 5 প্রকার অর্থাৎ পঞ্চরবি শস্য একেবারেই নিষিদ্ধ রয়েছে। আবার অনেক ভক্তরা সেটি জানেন না। তো একাদশীতে 5 প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা রয়েছে শাস্ত্রে। তো আমরা জেনে নেব 5 প্রকার রবিশস্য কি কি রয়েছে। ধান জাতীয় সকল প্রকার খাদ্য, অর্থাৎ আমরা ধান থেকে যে সকল খাদ্যগুলি পাই, যেমন চাউল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি। অনেক ভক্তরা চালের পিঠা খই গ্রহণ করেন, তো তাদেরকে বলছি পঞ্চ রবিশস্যের ভিতর এক প্রকার এটি, তাই এগুলো গ্রহণ করার কারণে সেই একাদশী ব্রত ভঙ্গ হয় বা নষ্ট হয়ে যায়। গম জাতীয় সকল প্রকার খাদ্য, আটা, ময়দা, সুজি, বিস্কিট, সকল প্রকার বিস্কিট, রুটি, হরলিক্স জাতীয় ইত্যাদি খাদ্য। অনেক ভক্তরা প্রশ্ন করেন, মাতাজি যদি একাদশী ব্রত পালন করে শরীর অসুস্থ হয়ে পড়ে তবে কি হরলিক্স খাওয়া যাবে? তাদেরকে বলি, হরলিক্স কোনো মতেই খাওয়া যাবে না, কারণ হরলিক্সে পঞ্চরবিশস্য মিশ্রিত, তার মধ্যে গম থেকে হরলিক্স তৈরি হয়। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাবার, ডাউল জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন মুগ ডাল, মুসুর ডাল, অড়হর ডাল, ছোলা, খেসারি, মটরশুঁটি, বরবটি, সিম ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। সিম ও পঞ্চরবিশস্যর মধ্যে পড়ে, তাই সিম গ্রহণ থেকে এই দিন দূরে থাকতে হবে। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি খাওয়া নিষিদ্ধ। আর মনে রাখবেন, এই একাদশীতে যে সবজি আপনারা রান্না করবেন তাতে যেন কোনোভাবে পাঁচফোড়ন ব্যবহার করবেন না, কারণ অনেক সময় পাঁচফোড়নে সরিষা তিল থাকতে পারে, যা বর্জনীয়। এটিও পঞ্চরবিশস্যর মধ্যে পড়ে, তা অবশ্যই এই জিনিসগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এবং কোন কোন খাবার খাওয়া যেতে পারে, অবশ্যই যেসব খাবারগুলো খাবেন সেটি হচ্ছে আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি। অবশ্যই মনে রাখবেন, এই সবজি রান্না করার সময় সূর্যমুখীর তেল আপনাদের দিয়ে রান্না করতে হবে এবং প্রথমে ভগবানকে তা উৎসর্গ করে তারপর সেই প্রসাদ আপনি গ্রহণ বা আহার করতে পারেন। মনে রাখবেন, পঞ্চরবিশস্য যাতে কোনো কিছুতে ব্যবহার না করা হয়, নইলে পাপে পরিপূর্ণ হতে হবে এবং ব্রতটি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। তাই সতর্ক থাকতে হবে। যে সকল ভক্তরা নতুন রয়েছেন, অর্থাৎ যারা নতুন একাদশী ব্রত পালন করছেন, তারা অবশ্যই মনে রাখবেন, আমরা ভজন মাত্রই একটি দানা নয়, হাজার হাজার রবিশস্য দানা খেয়ে ফেলি। ভাববার বিষয় হলো যে আমরা যে পাপ কর্ম করিনি সেই পাপ কর্মের ভাগিদার হতে হবে, কারণ একাদশীর দিন খাদ্যশস্য গ্রহণ করলে যে পাপ হবে, অন্যকে খাওয়ালেও সেই পাপ হবে। একাদশীর দিনে খাদ্যশস্যে পাপ পুরুষ অর্থাৎ পাপ বিরাজমান করে, তাই একাদশীতে পঞ্চরবিশস্য খাওয়া একেবারেই নিষিদ্ধ রয়েছে শাস্ত্রে। একাদশীতে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। একাদশীতে চা, বিড়ি, সিগারেট, কফি, পান এবং অন্য তামাক জাতীয় নেশা থেকে দূরে থাকুন। এবং এই দিনে অবশ্যই আপনারা দুধ গ্রহণ করতে পারেন, সাবু খেতে পারেন, কিন্তু মনে রাখবেন শ্রাবণের সোমবার কিছুতেই দুধ গ্রহণ করবেন না, কারণ সোমবার রয়েছে শ্রাবণ মাসের সোমবার শিবব্রত। তাই সতর্ক থাকবেন। কামিকা একাদশী মূল মহিমা কি, অর্থাৎ কামিকা একাদশীর ব্রত কথা বা গল্পটি কি রয়েছে অবশ্যই জানলেন আপনারা। কামিকা একাদশীর দিন আমিষ জাতীয় খাবার এবং পঞ্চরবিশস্য স্পর্শ করবেন না। অবশ্যই শ্রবণ করবেন কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য। এই মাহাত্ম্য যদি শ্রবণ করতে পারেন তাহলে বিভিন্ন ধরনের পূর্ণ লাভ করতে পারেন এই ব্রত কথা শ্রবণের ফলে। তাই আজকে একবার হলেও শ্রবণ করবেন কামিকা একাদশীর পূর্ণ ব্রত কথা এবং ব্রত মাহাত্ম্যটি।
শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত উত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এই আরাধ্য দেবতাই কে? সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কী পুণ্য লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়, যা পাপপূর্ণ সাগরে নিমগ্ন। এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযৌনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুর দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান।
শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়ী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। আশা করি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলবেন না। আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি প্রেস করে রাখবেন। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন একটা ভিডিওর বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়।